নমস্কার বন্ধুরা, গুড মর্নিং, শুভ সকাল। সকালবেলা এই ভিডিওটা করছি, এখন একটু ফ্রি আছি, বড় ভিডিও করার টাইম পাই না, তাই সব শর্ট ভিডিও ছাড়ি। তো সকালবেলা বলি জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু জয় গুরু, জয় শিব শম্ভু, হর হর মহাদেব। আজকে একটা খুশির সংবাদ দিচ্ছি। আমার ছোট্ট যে চ্যানেলটা, এই তিন মাস শেষ হলো, চার মাস রানিং। তো তিন মাস শেষ হতে হতেই একটা ভিডিও ভাইরাল হয়ে গেছে, আমি বুঝতেই পারিনি। এক মিলিয়ন ভিউজ হয়ে গেছে একটা ভিডিওতে, যদিও শর্ট ভিডিও। ওই একটা ভিডিওই আমাকে ওয়াচ টাইমও টেনে নিল। কালকে দেখি আমার এক হাজার পূর্ণ হয়ে গেছে। এক হাজার পূর্ণ হয়ে সামথিং কিছু হয়েছে। তো এক হাজার সাবস্ক্রাইব যারা যারা পূর্ণ করে দিয়েছো সবার জন্য অনেক অনেক অভিনন্দন, ভালোবাসা ও শুভেচ্ছা জানাচ্ছি এই জেঠিমার তরফ থেকে। তোমরা আমার পাশে আছো, না হলে এত তাড়াতাড়ি এগোনোর কথা নয় নতুন চ্যানেলে। দ্বিতীয়ত চার হাজার ঘন্টাও আমার পূর্ণ হয়ে গেছে। খুব খুশি লাগছে মনে যে আমি চার হাজার ঘন্টা পূর্ণ করে ফেললাম, এক হাজার সাবস্ক্রাইব পূর্ণ করে ফেললাম। তো যাই হোক, আমার ভিডিওতে সাপোর্ট করার জন্য এই ভিডিও মানে চ্যানেলটাকে, ভিডিও তো ভাইরাল হয়েছেই একটা, তো এই চ্যানেলটাকে সাপোর্ট করার জন্য সবাইকে অনেক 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 ভালোবাসা জানালাম। যে যেখান থেকেই দেখছো সবাইকে, আমি জানি না আমার আশীর্বাদ কোনো কাজে লাগে কি না, তবুও বলছি ঈশ্বরের কাছে প্রার্থনা করি তিনি যেন সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, তার জীবন আনন্দময় হোক, এই কামনা করব। এবং যারা আমার ভিডিও দেখেন না তাদের বলি ঈশ্বর তাদেরও খুশি রাখুন, ভালো রাখুন, আনন্দে রাখুন, ঈশ্বরের কাছে প্রার্থনা করব। সবাই ভালো থাক।
যাই হোক, ওই জন্যই সকালবেলা এই ভিডিও করতে বসে গেলাম। জানি কি মন হচ্ছে, আনন্দ হচ্ছে, তাই ভিডিওটা করে সবার মাধ্যমে ছড়িয়ে দিতে চাই। সবাই দেখুক, যারা যারা দর্শক আছে সবাই দেখুক, এটাই আমি চাই। আর কিছু বলবো না, এখন এই পর্যন্তই শেষ, বিদায় নিচ্ছি। জয় বজরংবলী, জয় শ্রীরাম, জয় গুরু, জয় গুরু, জয় শিব শম্ভু। Bye bye.